আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ যশোরে কিছু জমি কিনে আমরা অত্যন্ত কষ্টে আছি। আমরা যখন ভবন নির্মাণ করতে যাই তখন দেখি এটার বাধ্যবাধকতা আছে, এবং সে বাধ্যবাধকতা হচ্ছে বাধ্যবাধকতাটা হচ্ছে যে পুকুর শ্রেণী ভরাট করা যাবে না এবং প্রাকৃতিক জলাশয় বন্ধ করা যাবে না বা ভরাট করা যাবে না। আমরা অবশ্যই জনগণ বাস্তুভিটা এবং গ্রিন হাউস ইফেক্ট সহ প্রাকৃতিক যে বিপর্যয়গুলো সম্পর্কে অবগত, কিন্তু জীবন আগে, যেখানে আমাদের বাস্তুভিটার সংস্থান হচ্ছে না সেখানে আমরা তো একটি মাথা গোঁজার ঠাঁই নির্মাণের জন্য চেষ্টা করব। আমরা সরকার, মহামান্য সরকার, মহামান্য হাইকোর্ট তাদের প্রতি শ্রদ্ধাশীল এবং শতভাগ শ্রদ্ধা নিয়ে আমরা দাবি জানাচ্ছি যে এই দীর্ঘদিন এই কষ্ট থেকে আমরা পরিত্রাণ পেতে চাই এবং সরকার যদি পুকুর শ্রেণীকে বজায় রাখে, প্রাকৃতিক জলাশয় হিসাবে ঠিক রাখে রাখতে চাই, তা আমরা তার প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু যদি রাখতে না চান তাহলে আমাদেরকে একটি ব্যবস্থা করবেন এবং সেটি প্রাকৃতিক জলাশয় হিসাবে যা করণীয় সেটা করবেন বলে আমরা আশা করি। আমরা দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করেছি যে পৌরসভা বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের জনদাবিকে সম্মান জানাচ্ছেন, কিন্তু প্ল্যান পাস বা ভবন নির্মাণের যে আনুষঙ্গিক বিষয়াদি আছে সেগুলো শুরু করতে গেলেই আমাদের এই সমস্যাটা হচ্ছে। আমরা একত্রিত হয়েছি এখানে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। অবশ্যই মহামান্য হাইকোর্ট এবং সরকারের প্রতি শতভাগ আমরা সম্মান করি, তাদের নির্দেশনা মানতে আমরা বাধ্য, কিন্তু জনগণের যে দাবি, আমাদের যে দাবি দাবি আমাদের দীর্ঘদিনের যে সাফারিং, সেটাকে নিরসন করবেন বলে আমরা বিশ্বাস করি এবং আকুল আবেদন করি। এবং এই জমি সরকার অধিগ্রহণ করবেন, আমাদের কোনো আপত্তি নাই। তার মানে আমরা এটাকে মানে ঝেড়ে মুছে ফেলতে চাই। আমরা চাই যে সরকার একটি সিদ্ধান্ত গ্রহণ করুক যেটা এটা জলাশয় হিসাবে মানে বহাল থাকুক, কিন্তু আমাদেরটা অধিগ্রহণ করুক, জমিটা আমাদের অধিগ্রহণ করে আমাদের আমাদেরকে নির্দেশনা দিক যেটা অধিগ্রহণ করা হলো। এইভাবে ঝুলিয়ে রাখাটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের। আমরা দীর্ঘদিন যাবৎ এই ঝুলিয়ে রাখাটাকে মানে আর যেন সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে আমাদের। তো সরেজমিন পরিদর্শন করে যথাযথ কর্তৃপক্ষ যদি এটা বিবেচনা করেন আমরা উপকৃত হই, আমরা এই যন্ত্রণা থেকে রক্ষা পাই। সকলকে ধন্যবাদ।
ঋণ নিয়ে মানবল।